নমস্কার, good evening. Part two video share করছি। পার্ট ওয়ান ভিডিও দিয়েছি, দেখেছেন। আর স্নান করে এখন রাইডে চড়ছি, সমস্ত রাইড চড়বো, দেখতে থাকুন, ভালো লাগবে।
তুমি বলো, তুমি ফোনটা ভালো করে ধরো, নাম বলে দাও এটা কোনটা।
দেখ, ওয়াটার রোলার কোস্টার,
চেপে ধরে বসতে নামার সময় এটা ব্যাক করা যায় না, এটাই সমস্যা।
ধরো ভালো করে।
এই নাচারাগুলো, হ্যাঁ
হ্যাঁ মেঘা দেখো দেখো, এ
টু থাউজেন্ড ফাইভে চেপেছিলাম না? ও বাবা, এটা নিচে নামবে না।
কই গো, হাই
নিচে দেখো,
এই নাচা নাচারাগুলো তুলো। এইখানে যা তো ব্যাক করা যায় না তো, আবার করে একবার ব্যাক করো, পিছন দিকে এগুলো আসবে, ওটাই করে বন্ধ করে দাও।
বাবু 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 বাবু।
এদিকে হ্যাঁ, দিয়ে সব দিকে তুলে দেবে, এদিকে ওয়াটারের এগুলো তুলে দাও।
এই দেখো,
হুম, কাশ্মীরি রান চেপেছিল প্রথম,
হুম, কিন্তু তখন সাহস ছিল, অত মনের মধ্যে কিছু ছিল না।
তারা পৌঁছে। এইটা এইটা বাবু বুঝতে পেরেছিস? এটা কি বলতো?
এটা স্লাইড গা, স্লাইড স্লাইড,
হ্যাঁ, এটা কি
এটা গ্রিন স্লাইড।
জল তো
আবার একটা জায়গায় যাবো, এ করে একটু আরে করে দে, ঘুরিয়ে দে,
ওটা যেতে পারবে। আরে
এইরকম ওপর করে আটকে যায় বলছে, মাঝখানে খাবার জল থাকে।
হুম,
ফটো তুলছে ও না, এমনি এই না হলো।
দেখো তুমি কত লোক,
কতটা উঁচু বল,
বেশি উঁচু না।
ভয় করবে না, দাদাকে ধরবে।
দেখ, দেখে নে
স্টার্ট। এই বাবা কি হতে চলেছে আমাদের সাথে, কি হতে চলেছে আমার সাথে, কি হতে চলেছে? ভগবান বাঁচালো ঠাকুর। এ বাবা অনেক বড়, চেঁচাবো না বাবা। ওই ওপর থেকে অসুবিধা হচ্ছে,
বাবু, দেখ।
ওপর থেকে যখন উঠছি তুলে নজরে তুলে নিচ্ছি, ওই দিকে দিকটা। হ্যাঁ, এই এবার নামবে, এবার নামবে।
বাস ওই একটাই ছিল, আর নেই।
আর একটা
এবার ছোট এটা, হ্যাঁ এটা একদম ছোট।
এটা ছোট না?
হ্যাঁ বাবু ধরে বস,
ছোট ছিল, ছোট। ধরে বস, ধরে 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 ধরে। আর নেই তো?
হয়ে গেল।
আর আছে?
ছোট এটা লাস্ট, লাস্ট,
আর আছে? আর আছে? আর আছে?
লাস্ট,
আর আছে? আর আছে?
আর নেই। ঠিক আছে
ও যদি ভিতরে উপর থেকে কুছ ঘিরে নিচে ভূতের মতো মামুন সাইক্লোনের একবার দেবে।
গণেশ,
আমার বুকে আর কিচ্ছু নেই।
পিছনে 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 দেখো তো সেই
আমি কখন থেকে বেরোতে পারবো শান্তি। আমাকে একটু একটু গাছের নিচে বসে করিয়ে রাখ।
তর্ক দেখ, তর্ক
গাছ কিনলে হবে তোমার
এইটাও ভয়ের, এটাও ভয়ের।
খারাপ দা।
এই যে আর একটা বাবা কি বলছিস? তুই আবার সবার সামনে বসে। এই মরেছে, এইখানটায়।
আমাদের ক্রিয়েশন তৈরি করে রেখেছে। হ্যাঁ সেই এতে ছিল যে সেই ব্যাঙ্গালোরে যে হঠাৎ করে বেরিয়ে এসেছিল নি।
সামনে তো
হ্যাঁ
জঙ্গল।
হায় হায়,
এই লেজার স্পিড আমারটা, আমার
হ্যাঁ,
এটা কি হচ্ছে?
লাইটটা, আমার লাইটটা বাবা।
লেজার, লেজার। এটা কি হচ্ছে গো?
এলিয়ান
এলিয়ানকে, এলিয়ান না মানুষকে অ্যাটাক করেছিল।
হ্যালো বাইরে চলে।
হ্যাঁ, ওদিকে দেখতে পেলাম।
করে নজরে তো আসবে, সাইড দিয়ে করো না, যখন সামনে আসবে
ও এদিকে লেক তো না, তো আছে।
সাথে এই দিকটা তাকালে ভয় লাগবে, এই দিকটা তাকালে। আর তবু তো এটা সরল যাচ্ছে, এই কি সরল যেতে যেতে এরকম করে ছালাক মারবে, এই কি?
আমরা সবাই খুব এনজয় করছি, তবে আমার একটু ভয় লাগছে। আর আমি এইসব রাইডে আমার ভয় লাগে। এই রাইডটা আমরা উঠিনি কেউই, এটা সামনে থেকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য। আর সবকটা ওখানে অনেক রাইড আছে, কিছুগুলো ভালো আর কিছু খুব ভয়ের। আমি খুব ভয় পেয়েছি, আমার ছেলে, হাজব্যান্ড, মেয়ে খুব মজা পেয়েছে।
সে লোকটা কিন্তু বাইরে ঘুরছে না। হ্যাঁ যাচ্ছিল, যেতে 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 চলে যাবে তো,
পাচ্ছি দেবো
যাচ্ছে না কেন? আম্বিকা।
তোর নাম, তোর মামার নাম্বার জিজ্ঞাসা কর কত?
করে দেখাচ্ছে এখানে।
তোর কত স্কোর হয়েছে? Two twenty. তোর স্কোর বেশি রে দাদা, আটশো আশি। তুই তো কোথায় রে অর্ক? হ্যাঁ, যে কোনো কালারেই।
ভূত মারার গেম শেষ। অ্যাকচুয়ালি আমি ভূতকে প্রচণ্ড ভয় পাই, তো হাতে বন্দুক ছিল ভূত মারার জন্য। ভূত মেরে দুশো পয়েন্ট কালেক্ট করেছি, ছেলে করেছে দুশো কুড়ি, মেয়ে ষাট, হাজব্যান্ড পয়েন্ট করতে পারেনি। তো ওখান থেকে এখানে চলে এসেছে এই গেমটাতে। মেয়ে আর হাজব্যান্ড উঠেছে, তো মেয়ে প্রচণ্ড সাহস সাহসিকতা দেখাচ্ছে। পাপা আর্মিতে, তো আর্মির মতো মেয়েও সাহসিকতা দেখাচ্ছে। তো আমরা এটাতে ভয় পাচ্ছিলাম, উঠিনি।
সরল যাবে তো, ছালাক মারবে না তো? তো পাপা ভেবেছিল যে ভূতকে ঢুকিয়ে ওকে দাঁড়িয়ে দেবো, মানে খুব দাঁড়ামোনা হবে। সব থেকে ইজি পয়েন্ট কালেক্ট করেছি আমরা মা ছেলে।
টু হান্ড্রেড আবার টু
দিনের দিকে ঘুরলে লাইটও ভালো লাগে না, খারাপ লাগে।
লাইটেই ভালো লাগে। কি যায়নি বল?
বাচ্চারা সব ছেড়ে ছোট বাচ্চাকে সিঁড়ি কা এন্ট্রি ওখানে চাপিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কিসে? আমাকে একটু করো।
कहाँ जा रहे हैं आप?
मैं लंदन जा रहा हूँ।
आप लंदन जा रहे हैं आप?
लंदन।
हाँ।
আফগানিস্তান। তোমার এই আমি লন্ডনে, তো আমেরিকা বললাম।
ओ आप आप कहाँ जा रहे हो? ओ आप अमेरिका जा रहे हो? My God.
জাপানে সুনামি সুনামি হয়েছে, যাবো না।
এ ভাই এটা দেখাইনি ইয়া।
তোমার সাইকেল চলো না আরেকবার, আরেকবার চলো না।
সাইক্লোনে যাবে? ঠান্ডা, এই যে এই যে নিচেটা মাঝে ঝটকা, এই একটা ঝটকা
এটা যে কোনো মানুষের যে কোনো কোনো ব্যথা লাগে
লাগে তো, ঝটকা লাগে তো।
এতে কোনো মাপ নেই যে আস্তে আস্তে করে নামছে, তা তো নয়।
এটা রিভার কেভ।
আচ্ছা, রিভার কেভে চাপিয়েছিলিস তো? ওটা রিভার কেভে তো চড়েছিলিস।
হ্যাঁ, এইটা মানে ভালো, ভুতিয়ার গুলোই মানে ভালো,
হ্যাঁ
রিভার কেভটা ভালো,
সেরকম নয়, নর্মাল একদম।
পপুলার রাইড।
দিকে হলে আরো ভালো দেখতে লাগতো।
তোদেরকে আমি এক জায়গায় কারেক্ট জায়গা নিয়ে গেছি তোদেরকে বাবু, ঠিক আছে?
চারিদিকে লাইটিং করা, কত লাইটিং করা আছে দেখ।
সেটাই,
এটা তো চাপিয়েছি তোদিকে, এখানটাও চাপিয়েছি, ঠিক আছে?
পায়রাটা চেপেছি। হ্যাঁ হ্যাঁ,
কি চাপাইনি বল তোদের? এটাও চাপিয়েছি তোদিকে, উপরেরটা সবগুলো নিয়ে গেছি।
ব্যাংক ব্যাংক
হ্যাঁ, ব্যাংকটা
বাস প্যাডেল বোটটা হয়নি, প্যাডেল বোট।
হ্যাঁ,
এইটাই আসেনি,
শুধু প্যাডেল বোটটা এটার উপর হেঁটে হেঁটে গেলে তো।
আসছিলাম।
হ্যাঁ,
তুমি তো চলে চলে যাচ্ছ। ও মছলিও আছে।
শুধু প্যাডেল বোটটা হয়। কোনটা? ও আইফেল টাওয়ারটা তো কোনটা রে?
কোনটা? অক্টোপাস? আচ্ছা এইটা,
বারণ করলি
এটা কি?
ও আইফেল টাওয়ার,
ও হ্যাঁ, এই অক্টোপাস সাপের মতোটা।
এটা বাচ্চাদের গেলে।
আইফেল টাওয়ার দেওয়ার পুরো
হ্যাঁ
আমি আইফেল টাওয়ারে উঠেছিলাম, সেখানে সেকেন্ডটা ভালো, সেকেন্ডটা
এইটা আমরা।
আমরা একটু ভোটটা করলাম, পা বাড়তে আমাদের ফ্রিতে হতো তো।
মিগ,
হ্যাঁ,
এর উপর ওটা চলছে।
এখনো টাইম আছে।
একবার চলো না।
হ্যাঁ, জলে একটুখানি এ নাম করে
প্যারিস
প্যারিস আবার কোথায়? ফ্রান্সে।
যত যাই বলো বাঙালিরা জলে লাগে।
ফ্রান্স, ফ্রান্স, ফ্রান্স ইন্ডিয়াতে।
সন্ধ্যেবেলা হয়ে যাচ্ছে না, তাও মানে বাচ্চাদের, বড়দের নয় মনে হয়।
এটা তো অন নেই, ওটা অফ, ওটা বন্ধ।
বন্ধ তো এটা। এর পাশ দিয়ে তো আমরা গেলাম, ওই
হ্যাঁ
কি বন্ধ এটা?
তো জিসি ওখানে।
কি স্নো স্লিপির মতো, কুয়াশার মতো জল জল।
একটা
কোনটা সেটা?
এখন এই বন্ধ মতো প্যাডেল করা
সন্ধ্যেবেলা বলে বন্ধ হয়।
বন্ধ হয়ে গেছে।
সেটা অনেকটা এতটা আমরা পড়ে এসছি, এদিকে এসছি।
তো তুমি এখান থেকে চলে চলে এসেছিলে, তুমি এখান থেকে চলে চলে এলে
চলো চলো এক্ষুনি গেলে। এই তো এখানে মিরার আর ঘোড়া, এই তো। হ্যাঁ, এটা এইটুকুনটাই নিকো পার্ক। এই কত চারশো পাঁচশো
বলছে তো ইকো পার্ক, এইটার কথা কে বলেছে? এরা তো গুলি ফেলছে।
ওরা
ইকো পার্ক, ইকো পার্কটা বড়, ঘুরে শেষ করতে পারবে না।
এটা এইটুকুনটাই, এই জায়গায় ঘুরে নিয়ে এলাম এইটুকু।
চলে এলাম।
হ্যাঁ, আর ওয়াটার পার্ক কিচ্ছু নেই, এটাই তো শেষ।
ওয়াটার পার্ক, ওখানে
আর ওয়াটার পার্কে তো এখন তো যেতে বৃষ্টি নেবে, বৃষ্টি মানে বাবু।
ওয়াটার পার্কে যেতে যাবে।
হ্যাঁ
প্যাডেল বোটে দেখো।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, চলো প্যাডেল বোট করে চলো।
তুই বস, তুই এনজয় কর।
ওই জলে হাত দিস নি, কোথায় কি।
এনজয় করার কি আছে? আমার প্যাডেল করে দেবো।
হ্যাঁ জলটাও বোঝা কেন জলটা ঘুরুন। এইসব দিকে ব্রেনটা যাচ্ছে, ওই সব দিকে টেনশন, বেশি টেনশন।
ওই চুপ করো।
চলো চলো আগে চলো আগে চলো।
পায়ের এক্সারসাইজটা হয়ে যাচ্ছে।
আমাকে করতে দাও। আমার বান্নাকে ইচ্ছে করছে না বাবা,
আর তুই করতে পারছিস নি, তোর বললে কি ইচ্ছা করবে যে
আমি একবার করে দেখেছিলাম।
ভূমিকা
সাইকেল চালাতে আরে চলতে যায় না। আমাকে
হেভি হেভি
তো কর কর দেখি, কর দেখি তুই।
এরকম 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 ছেড়ে দাও, ছেড়ে দাও।
একবার
সোজা,
বাবু বাবু কোথায় ধাক্কা মেরে দিচ্ছিস তো এসে?
ওই ধাক্কা লেগে যাচ্ছে, জল ঢুকে যাবে ওই জন্য জানি।
আবার ওইদিকে কোথায় নিয়ে যাবে?
তুই হ্যান্ডেল ওইদিকে কেন করছিস? ওইদিকে কর।
ওই ওদিকে যা, ওদিকে যা।
ওইদিকে মুখ করে নিল তাই তো।
হ্যাঁ তো আমি এরকম করে এরকম করে ঘোরালাম, কি আছে?
হ্যাঁ
চলো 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 চলো, ছেড়ে দাও।
করো, তুমি আটকে দিচ্ছ তো,
ছাড় ছাড় ছাড়,
আস্তে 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 করবি, আস্তে আস্তে।
আটকে দিল তো।
হ্যাঁ জল ঢুকে গেছে তো দেখ।
এই জল কি ঢুকে গেছে? ওই এখানে না ধাক্কা।
ওকে চলো, খুঁজে নাও, ফটো খুঁজে নাও।
হ্যাঁ তো এখানটা হেভি লাগছে। এইদিকে এইদিকে এই করো না, সেলফি তুলো না।
দেখে তো মাসাজ হচ্ছে।
বাবু সেই কোণে আবার, হাই সেই দিকে
ওইদিকে মরে থাকবে। তবে রোবো ফোবো গুলো তখন শান্তি লাগছিল।
বেশি ওইদিকে জানিস, বেশি ওইদিকে হয়ে যাচ্ছে।
চলে এলাম তো।
তুই করো, করো,
হ্যাঁ
করবে
হ্যাঁ এক্সারসাইজ।
না আমি করছি, আমি করছি।
দাঁড়া রে, একটু রেস্টও কর না, যা করতে হবে।
করো করো।
জলেতে বোটিং শেষ করে আর এখন আসছি ভুলভুলাইয়ে, ভুলভুলাইয়া মানে রাস্তা খুঁজে খুঁজে বের হতে হবে। আর খুব এটা ভালো লাগে, ডাড়াবোনা একটা মিউজিক আছে, আর এরকম আটকে রাস্তা আটকানো সীসা মানে কাঁচ দিয়ে। তো ছেলে রাস্তা দেখিয়ে দেখিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর আমিও ট্রাই করছি যে কোনটা ঠিক। আর ছেলে যেদিকে যাচ্ছে ওই দিকটাই ঠিক, ও হাত দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আর মিউজিকটা মিউট করলাম কপিরাইট আসার জন্য, আর এই জন্য ভয়েস দিচ্ছি। এই যে এখানে একজন বসে আছে মানে গেটের একটু আগে ভেতরে, আর রাস্তা দেখিয়ে দিল ঠিক রাস্তা রাস্তায় আসছি, এখান দিয়ে বেরিয়ে যান, এই ব্যাপার। তো সারাদিনটা খুবই মজা করলাম। সকাল এগারোটায় আসছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। তো ওয়াটারে মানে বোটিং অনেকক্ষণ ধরে বোটিংও করলাম। আর এখানে এই যে এখানে আবার এই বাচ্চাদের এই ঘোড়াটায় আমরা সবাই মিলে উঠেছি, আর এটাই আর কি লাস্ট রয়ে গেছিলো রাইড। তো ওরা বায়না করলো তোমরাও ওঠো, সবাই মিলে উঠে মস্তি করে এখান থেকে বের হব, বাড়ি যাব।
তো খুবই ভালো জায়গা, আর সব রকম মিলেমিশে আছে। তো যার যেটা ভালো লাগবে এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা ট্রাই করতে পারেন, এখানে এসে উঠতে পারেন। আর আমার কিছু কিছু রাইড খুবই ভয় লেগেছে, আর কিছু কিছু রাইড উঠে ফিল করতে পেরেছি, মানে আমার আজকেই হার্ট বন্ধ হয়ে যাওয়ার ব্যাপার হয়ে গেছিলো আর কি। মানে আমি এতটাই, আর আমার এগুলো এমনিতেই ভয় পায়, তো আমার হাজব্যান্ড জোর করে উঠিয়েছিল। তো এক্সপিরিয়েন্স খুবই খারাপ, মানে আমি প্রচণ্ড ভয় পেয়েছি। আর ওরা মজা করেছে, ছেলে মেয়ে হাজব্যান্ড, এবং আমার মেয়ে এত সাহসিকতা দেখাচ্ছে আর কি বলবো। আমি ওকে বকছি আর বলছে তুমি বকছো কেন, আমার কিছু হচ্ছে না। তো এই ব্যাপার, বাচ্চাদের ভয়। আমিও একটা সময় খুব সাহসী ছিলাম, সমস্ত কিছুই পারতাম, আর স্কুটিও চালাই নিজে, সাঁতার জানি, গাছেও উঠতে জানি। আপনাদের সাথে কিছু শেয়ার করে ফেললাম আজকে। তো এখন এই সবগুলো ভয় লাগে আর কি। তো এখানটা আমরা ঘোড়ার পিঠে এরকম করে মস্তি করছি। আর এই যে এবার ওখান থেকে এবার বাড়ির দিকে বেরিয়ে আসছি, যেখান দিয়ে ঢুকেছিলাম ওখানে সিনটা মেয়ে ফটো তুলে নিচ্ছে। তো টাটা, গুড নাইট।